ভগবান সব দেখছেন, এই একটা কথা বললেন অভিনেত্রী পূজা বন্দ্যোপাধ্যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিনি কার উদ্দেশ্যে বলেছিলেন এই কথা? একাধিক প্রশ্ন উঠছে অভিনেত্রী এবং তার স্বামী কুণাল বর্মার বিরুদ্ধে, যার ফলপ্রসূ এবার শানিয়ে উঠলেন পূজাও। সবকিছু এতটাই সুন্দর ছিল, একসঙ্গে কাজ, একসঙ্গে জীবন, আর তাদের ছোট্ট সন্তান। মাঝে মধ্যেই গোয়ার সমুদ্র তটে ছুটি কাটানোর ছবি দেখা যেত সোশ্যাল মিডিয়ার পর্দাতে। কিন্তু কে জানতো সেই নিখুঁত ছবিটার পেছনেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ছায়া। প্রযোজক শ্যামসুন্দর দের সঙ্গে তাদের সম্পর্ক ছিল খুবই ভালো, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কাজের সুসম্পর্ক, সবই চলছিল ঠিকঠাক। কিন্তু হঠাৎ করেই যেন সবকিছু ভেঙে পড়ল। দু হাজার চব্বিশ সালের একত্রিশে মে ভাড়া করা গাড়িতে গন্তব্যের পথে যাচ্ছিলেন শ্যামসুন্দর। হঠাৎ রাস্তায় গাড়ি থামিয়ে দাঁড়ালেন পূজা ও কুণাল। সঙ্গে নাকি ছিল এক দল গুন্ডা। শ্যামসুন্দর যা বলেছেন তা অবিশ্বাস্য। তিনি দাবি করেন, আমাকে জোর করে তাদের গাড়িতে তোলা হয়, একটা অচেনা বাড়িতে আটকে রাখা হয়। মুক্তিপণ নয়, দাবি ছিল পাওনা টাকা মেটানোর। এটা কি কোনো সিনেমার চিত্রনাট্য, নাকি বাস্তবেই ঘটেছে এমন এক ঘটনা যা স্বাভাবিক জীবনযাত্রার সমস্ত ধারণাকে ভেঙে গুঁড়িয়ে দেয়? এই ঘটনার পর পূজা দীর্ঘদিন চুপ ছিলেন। সংবাদ মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার পর্দায় কোনো রকম মন্তব্য করেননি। কিন্তু অবশেষে এক সকালে সোশ্যাল মিডিয়ায় একটি স্টেটমেন্ট দিলেন তিনি। অভিনেত্রী লিখলেন, কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি, যারা পাশে রয়েছেন তাদের ধন্যবাদ, আর যারা মিথ্যা কথা রটাচ্ছেন তাদেরও ঈশ্বর মঙ্গল করুন, ভগবান সব দেখছেন। এই একটি লাইন, ভগবান সব দেখছেন, এই লাইনটি ছিল যেন এক কঠিন ইঙ্গিত। কিন্তু কাকে বললেন তিনি এই কথা? সেই প্রযোজককে? পূর্বে পূজা জানিয়েছিলেন তাদের সব টাকা খোয়া গিয়েছে। তিন বছর ধরে বন্ধুত্ব ছিল একজনের সঙ্গে, প্রায় পরিবারের মতোই ছিলেন তারা। সেই বন্ধুই প্রতারণা করেছে তাদেরকে। পূজা জানিয়েছিলেন গত তিন চার মাস অত্যন্ত কষ্টকর ছিল তাদের জীবন। আগামী দিনে কি হবে তা নিয়ে চিন্তায় দম্পতি।
এই যুগলের কথায় গত তিন মাসে যে কিভাবে কাটিয়েছি তা আমরাই জানি। জানি না এরপর কি হবে, একেবারে শূন্য থেকে শুরু করতে হবে আমাদেরকে। গত কয়েক মাসে অনেক কেঁদেছি, প্রায় স্তব্ধ হয়ে যায়। একটা মোটা অঙ্কের টাকা চোট হয়েছে আমাদের, সবটা কষ্টার্জিত অর্থ। এমন ঘটনার পর অভিনেত্রী দর্শকদের কাছে সাহায্যের আবেদনও জানান। এমন সময় তাদের পাশে থাকার অনুরোধও করেন, তাদের কাজ দেখার অনুরোধ করেন পূজার স্বামী কুণালও। তাদের স্টেটমেন্টে স্পষ্ট হয় যে মানসিকভাবে এক ভয়ঙ্কর সময় পার করছেন পূজা ও কুণাল। ভবিষ্যতের দিকেও তারা অনিশ্চিত। কাজ নেই, টাকা নেই, তার উপর সামাজিক ট্রোলিং তো চলছে জোর কদমে। সোশ্যাল মিডিয়ায় এই ঘটনার প্রতিক্রিয়া মিশ্র। অনেকে পূজার পাশে দাঁড়িয়েছেন, বলেছেন কোনো নারী এমন করে প্রকাশ্যে আসেন না যদি না সত্যি কষ্টে থাকেন। আবার অনেকে বলেছেন সবটাই নাটক। আপনার কি মনে হয় পূজা সত্যিই প্রতারিত, নাকি অন্য কোনো গল্প লুকিয়ে আছে এই ঘটনার আড়ালে? কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।